খারাপ সময় আর কেউ নয়, কার্লোকে ধন্যবাদ জানান রদ্রিগো। অর্থাৎ কার্লোর সঙ্গে রদ্রিগোর সম্পর্ক আছে আগের মতোই। আর সেখানেই প্রশ্ন, জাতীয় দলে কি আবারও ফিরবেন এই উইঙ্গার? কার্লোর দলে কি আবারও জায়গা করে নিতে পারবেন তিনি? রদ্রিগোর জাতীয় দলের সম্ভাবনা ও তার খারাপ সময় কার্লোকে পাওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। কার্লোর পুরনো শিষ্য তিনি, তার অধীনে নিজেকে ফিরে পান রদ্রিগো। কার্লোর সময় রিয়াল মাদ্রিদের স্টার্টার হন, দুইবার চ্যাম্পিয়ন্স লিগ জয়েও রদ্রিগোর আছে বড় ভূমিকা। রিয়াল মাদ্রিদে রদ্রিগোকে নিজে গড়েছেন আনচেলত্তি, তাই সবার ধারণা ছিল ব্রাজিল দলে হয়তো পছন্দের শীর্ষে থাকবেন রদ্রিগো। তবে এখনো পর্যন্ত কার্লোর দলে ডাক আসেনি তার। ব্রাজিলের হয়ে চার ম্যাচে কোচিং করালেও এক ম্যাচের জন্য ডাকেননি কার্লো। এর মাঝে মার্টিনেল্লি, লুইস হেনরিক, এস্তেভিওরা সুযোগ পেয়েছেন, সেখানে সুযোগ আসেনি রদ্রিগোর। তাই অনেকেই বলেছিলেন, তবে কি ভেঙে গেছে এই দুজনের সম্পর্ক, নাকি রিয়াল মাদ্রিদে ক্লাবের খাতিরেই কার্লো রক্ষণাবেক্ষণ করেন রদ্রিগোকে? তবে নিজেদের সম্পর্কের যে টানা পড়েন নেই সেটাই জানালেন রদ্রিগো নিজেই। সেখানে তিনি কার্লোকে ধন্যবাদ দেন, কেননা খারাপ সময় পরিবারের সঙ্গে কার্লোকেই পাশে পেয়েছেন রদ্রিগো, এমনটাই জানান এই তারকা। এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি আমার পরিবার ও আনচেলত্তিকে ধন্যবাদ দিতে চাই, কেননা তারাই জানে কী রকম খারাপ পরিস্থিতির মাঝ দিয়ে আমি গেছি। আর এখানে স্পষ্ট, রদ্রিগোর জাতীয় দলে খেলার সম্ভাবনা এখনও শেষ হয়নি। কার্লোর গুডবুকেও আছেন তিনি। নিজেকে প্রমাণ করতে পারলে জাতীয় দলে এসে বিশ্বকাপ খেলা সম্ভব তার। কিন্তু লড়াইটা কি একদম সহজ তার জন্য? সর্বশেষ দুই ম্যাচে ব্রাজিলের স্কোয়াডে ছিলেন লেফট উইঙ্গার গ্যাব্রিয়েল মার্টিনেল্লি ও লুইস হেনরিক। সেখানে বদলি নেমে লুইস হেনরিকের পারফরমেন্স সবার নজর কেড়েছে। অপরদিকে জাতীয় দলে ঝলক দেখান মার্টিনেল্লি। ক্লাবে এসেও ফর্মে ফিরেছেন তিনি। এর আগে রাইট উইংয়ে বিবেচনা করা হতো রদ্রিগোকে, ক্লাবে এই পজিশনে খেলতেন তিনি। তবে এই পজিশনে দলের প্রথম পছন্দ রাফিনহা। তরুণ এস্তেভিও উইলিয়ানো সুযোগ পেয়ে কোচের আস্থার প্রতিদান দিচ্ছেন। তাছাড়া চেলসি দলে ভালোই সময় পাচ্ছেন এস্তেভিও। ব্রাজিল দলের শুরুর একাদশেও ছিলেন। এর চেয়ে বড় খবর, মাদ্রিদের শুরুর একাদশে জায়গা হারান রদ্রিগো। অপরদিকে ক্লাবে রাইট উইংয়ে খেলবেন না এমনটাও জানান। এমন মুহূর্তে শুধু কার্লোর গুডবুকে থাকলেই হবে না, দলে জায়গা পেতে হলে রদ্রিগোকে করতে হবে আলাদা পারফরমেন্স। সেটার যোগ্যতা তার আছে, তবে সেই যোগ্যতার প্রমাণ দিয়েই কাটতে হবে দুই বিশ্বকাপের টিকিট।